Hello guys, welcome back to my channel debi lifestyle. আর একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ ভিডিওটা আমি শুরু করছি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো এবং যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে কোজাগরী লক্ষ্মী পুজো, আজকে হচ্ছে সোমবার বন্ধুরা। তো তোমরা কারা কারা বাড়িতে লক্ষ্মী পুজো করেছিল অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর দেখো, আমি সকাল সকাল যেহেতু তোমাদের দাদাভাই কাজে যায়, তার জন্য সকাল সকাল রান্না বান্না কমপ্লিট করে নিলাম। আর তারপরে কয়েকটা জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো ধুয়ে টুয়ে স্নান করে এখন আল এখন আলপনা দিচ্ছি। এখন বাজে দুপুর বারোটা মনে হয়। আরও টুকিটাকি অনেক কাজ বাজ ছিল, সেই কাজ কাজ বাজগুলো কমপ্লিট করলাম। সবটা তোমাদের দেখানো আমার পক্ষে সম্ভব হয়নি, কারণ আমার ছেলেকে কাজ করছি আর আমার ছেলেকে দেখছি কোথায় গেল। এই যে এখন আলপনা দিতে দিতে আমার ছেলে কোথায় গেল এখন দেখছি, ডাকছি কিন্তু কথাই বলছে না। তো তারপর দেখলাম বাইরে এই যেখানে খেলা করছে একা গাড়ি নিয়ে। তো আমি বাইরে ঠাকুর ঘরে পুজো দিয়ে দিয়েছি, কারণ লক্ষ্মী পুজো যেহেতু রাত্রে হয় আর মনে বাড়িতে যেহেতু আমাদের অন্য অন্য আরও অনেক ঠাকুর আছে, সেই ঠাকুরগুলোতে আমি দুপুরেই মানে দিয়ে দিয়েছি। আর তারপরে দেখো আলপনা দিলাম আমি, এই দেখো আলপনা দিতে দিতে তোমাদের দাদাভাইও বাড়িতে চলে এসেছিলো খাওয়া দাওয়া করতে, তো তাকেও খাওয়া খেতে দিয়ে দিলাম। তারপর ও খেয়ে দিয়ে কাজে চলে গেল। থালা বাসন ছিল, সেই থালা বাসনগুলো মেজে ধুয়ে দেখো মানে বাড়ি সারা বাড়িতে আলপনা দিয়ে দিয়েছি। তারপর ঝাড় টাড় দেওয়ার পর জল টল নিয়ে এসে হাত পা ধুয়ে বসে পড়েছি ভোগের জন্য, লুচি লুচি করার জন্য। আমি আর আমার শাশুড়ি আর আমার ছেলে এখানে খেলছে, বাইরের দরজা বন্ধ করে দিয়েছি যাতে বাইরে না যেতে পারে। আর এই যে এখন আমি এখানে লুচিগুলো বেলে নিচ্ছি, তারপর আমি ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি গেছিলাম হচ্ছে আমাদের মায়ের মন্দিরে, সোনামুখী মায়ের মন্দিরে। আমার মানে যারা ব্লগ দেখো তারা অবশ্যই জানো আমার সোনামুখী মায়ের মন্দিরে আমি পুজো দিতে যাই। তো সেখানেই পুজো দিতে গেলাম। পুজো দিয়ে এসে এখন সন্ধ্যাবেলা লক্ষ্মী পুজো করছি, বসে পড়েছি লক্ষ্মী পুজো করতে। এই ভিডিওগুলো তোমাদের দাদাভাই আমাকে করে দিচ্ছে। ও কাজ থেকে চলে এসে স্নান ধান করে এখন আমার পুজো দেওয়া দেখছে আর কি। তো আমি বাড়িতে ঘরের মধ্যে পুজো টুজো দিয়ে বাইরে তুলসী মন্দিরেও পুজোটা কমপ্লিট করে নেব। তো আমি এইবার এই প্রথম শ্বশুরবাড়িতে মানে চার বছর হতে চললো, এই প্রথমবার মানে লক্ষ্মী পুজো করছি শ্বশুরবাড়িতে। আমার শাশুড়ি মা আমাকে শিখিয়ে দিল প্রথম, যেহেতু অনেক কিছু ভুল ত্রুটি হতে পারে, তোমরা ভিডিও মাধ্যমে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, আমি কিছু মনে করবো না।
সত্যি এই প্রথমবার যে লক্ষ্মী পুজো করলাম, মনের ভিতরটা এত শান্তি লাগছিল কি বলবো, মানে বলে বোঝানোর মতো না। তারপরে পুজো টুজো কমপ্লিট করার পর এখন আমি পাঁচালি করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো টাটা। আর কে কে আমার ভিডিও কোথায় থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো টাটা, দেখা হবে নেক্সট মিনি ব্লগে।